একসময় গভীর জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। সে প্রতিদিন এক একটা পশু ধরে ধরে খেত। হরিণ, ছাগল, বানর কেউই তার হাত থেকে রেহাই পেত না।
বহুদিন হয়ে গেল কোনো শিকারের দেখা নাই। কাকে যে ভয় দেখিয়ে শিকার জোগাড় করি।
এমন সময় তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল এক কুকুর।
এই কুকুর, এদিকে আয়। গত 2 দিন ধরে কোনো শিকার পাচ্ছি না। যদি তোর জীবন বাঁচাতে চাস তাহলে এখনই আমার জন্য কোনো শিকার ধরে নিয়ে আয়। আর যদি শিকার ধরে আনতে না পারিস তাহলে তোকে খেয়েই আমার পেটের ক্ষুধা মিটাবো।
আচ্ছা বাঘ মামা, আমি যেখান থেকে পারি তোমার জন্য শিকার ধরে নিয়ে আসছি, তুমি কোনো চিন্তা করো না।
বাঘের হুমকিতে কাঁপতে কাঁপতে কুকুরটা বেরিয়ে পড়ে শিকারের খোঁজে। অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ সে ধরে ফেলে এক খুদে খরগোশ, আর কোনো সময় না নিয়েই সোজা নিয়ে যায় বাঘের সামনে।
এই নাও বাঘ মামা, তোমার খাবার, তুমি এখন খাও, আমি যাচ্ছি।
এই বলে সে বাঘমামার কাছ থেকে বিদায় নিল।
বেশ কিছুদিন হয়ে গেল আশেপাশে কাউকে দেখছি না, সবাই গেল কোথায়? এই যে শিয়াল, আমার চোখ ফাঁকি দিয়ে কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
এই শয়তান বাঘ নিশ্চয়ই কোনো শিকার আনতে বলবে। কবে যে এর কাছ থেকে মুক্তি পায় কে জানে।
কি ব্যাপার চালাক শিয়াল, আমার ভয়ে পালাচ্ছিস তাই না? শোন, আমি যদি নিয়মিত শিকার না পাই তাহলে এক এক করে জঙ্গলে সব পশু খেয়ে আমার ক্ষুধা মেটাবো। যা, তাড়াতাড়ি আমার জন্য শিকার ধরে নিয়ে আয়।
অনিচ্ছা সত্ত্বেও বাঘের ভয়ে শিয়ালটি শিকারের খোঁজে বের হয়। অনেক খুঁজে শেষমেশ একটা বানর ধরে এনে বাঘের সামনে হাজির হয় সে।
এই যে বাঘ মামা, তোমার খাবার, এখন তুমি পেট ভরে খেয়ে নাও।
এবার তুই চলে যা, আর সবাইকে বলে দিস আমি প্রতিদিন একটা করে শিকার চাই।
ঠিক আছে বাঘ মামা।
বেশ কিছুদিন হয়ে গেল কারো কোনো খোঁজ নেয়, আর বাঘ কোনো শিকারও পাচ্ছে না। এমন সময় বাঘ দেখল একটা শিয়াল তার দিকেই আসছে।
বেশ কয়েকদিন ধরে আমি কোনো শিকার পাচ্ছি না। তোকে না বললাম প্রতিদিন আমার জন্য শিকারের ব্যবস্থা করে দিতে? তুই মনে হয় কাউকে বলিসনি। আজ তোকে খেয়েই আমার পেটের ক্ষুধা মেটাবো।
না না বাঘ মামা, আমাকে খেও না, তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর বল দেখি।
আমি একটা বড় শিকারের সন্ধান পেয়েছি, কিন্তু
কিন্তু কি? তাড়াতাড়ি গিয়ে শিকারটা নিয়ে আয়, আমার বড্ড খিদা লেগেছে।
বাঘ মামা, পাশের গ্রামের একটা গরুকে প্রতিদিন ঘাস খাওয়ানোর জন্য মাঠে বেঁধে যায়, কিন্তু আমি তো ছোট্ট একটা প্রাণী, আমি তো তাকে নিয়ে আসতে পারবো না।
কোথায় সে গরু? আমাকে নিয়ে চল।
এরপর শিয়াল চুপচাপ বাঘটিকে নিয়ে গরুর কাছে রওনা দিল, যেন আজই মিটে যাবে তার ক্ষুধা।
এই যে বাঘ মামা, তোমার শিকার, আমি চললাম।
এই বলে সে পা বাড়াল ঘন জঙ্গলের দিকে।
এই গরু, আজ তুই আমার খাবার। বহুদিন পর এমন মোটা তাজা শিকার পেয়েছি।
ও বাঘ ভাই, আপনার চোখে মোটা লাগলেও আমার শরীরে আসলে এখন কোনো মাংসই নেই।
কি বলিস, এত বড় শরীর, তারপরেও মাংস নেই?
হ্যাঁ ভাই, শুধু হাড় আর চামড়া। এখন খেলে কোনো লাভ নেই। বরং একটা বুদ্ধির কথা বলি।
হ্যাঁ, বল তো শুনি।
আমার গলার দড়িটা কেটে দিন, আমি পেট ভর্তি করে ঘাস খেয়ে মোটা তাজা হয়ে উঠব। তখন আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন।
উহু, দারুণ প্রস্তাব, বুদ্ধিমান গরু।
এই বলে বাঘ গরুর দড়িটি খুলে বনের মধ্যে রওয়ানা দিল, আর অন্যদিকে গরু পেট ভর্তি করে ঘাস খেতে লাগল। সকাল দুপুর একটানা ঘাস খেতে খেতে যখন বিকেল ঘনিয়ে এলো, তখন বাঘ এলো এবং বলল,
ওই গরু, ঘাস তো খেয়েছিস পেট ভর্তি করে, এখন তোকে আমি খাবো।
আরে বাঘ মামা, আমি সারাদিনে মাঠের সব গাছ খেয়ে শেষ করতে পারি নাই। আমার শরীরে খুব অল্প মাংস হয়েছে, এতে তোমার পেট ভরবে না।
তাই তো দেখছি, কিন্তু তুই সবগুলো ঘাস খাসনি কেন?
বাঘ মামা, তুমি এত বোকা কেন? সব গাছ একসাথে খেলে বদহজম হবে, তখন শরীরে যা মাংস আছে সেটাও থাকবে না। তুমি বরং এক কাজ করো।
আবার কি কাজ? তুই তো বেশ ফাঁকিবাজি করছিস।
আরে না বাঘ মামা, কাল আমার মালিক যখন আবার আমাকে খুঁটির সাথে বেঁধে রেখে যাবে, তখন তুমি এক ফাঁকে আমার গলার দড়িটা কেটে দিয়ে যেও। আমি পেট ভর্তি করে গাছ খেয়ে অনেক মাংস বানিয়ে রাখব।
তুই যেহেতু এত করে বলছিস তাই হবে, কিন্তু আগামীকাল তোকে আমি খাবই, এ বলে রাখলাম।
এভাবেই গরুটি তার বুদ্ধি খাটিয়ে বেশ কয়েকদিন ধরে মাঠের সব ঘাস খেয়ে শেষ করে ফেলল, কিন্তু চালাকি করে নদীর পাড়ের কয়েকটি ঘাস বাকি রাখল। প্রতিদিনের মতো আজকেও বাঘ আসল এবং বলল,
আজ তো তোকে আমি খাবই, কয়েকদিন ধরে না খেয়ে আছি।
তা তো খাবেই, তার আগে আমার গলার দড়িটা আবার খুলে দাও।
তুই তো আমাকে বেশ জ্বালাচ্ছিস, আজ তোর আর নিস্তার নেই।
এত রাগ করছো কেন? ওই দেখো নদীর পাড়ে কয়েক ফালি ঘাস আছে, ওইটা খেয়ে শেষ করার পরই তুমি আমাকে খাবে।
ঠিক আছে, আমি দড়ি খুলে দিয়ে এখানেই থাকছি, আজ আর জঙ্গলে যাব না। তাড়াতাড়ি ওইটা খেয়ে নে, তারপর তোকে আমি খাবো।
বাঘ দড়ি কেটে দিতেই গরুটি নদীর পাড়ের ঘাস খেতে খেতে হঠাৎ করেই নদীতে নেমে গেল, যেখানে পানির চেয়ে কাদার পরিমাণ বেশি ছিল।
এই গরু, তুই এটা কি করলি? আমাকে ফাঁকি দিয়ে তুই পানিতে নেমে গেলি।
তুই ভাবছিস আমি পানিতে নামতে পারি না?
এই বলে বাঘ পানিতে ঝাঁপ দিল, যেখানে পানির চেয়ে কাদার পরিমাণ বেশি ছিল। কিন্তু বাঘটি কয়েকদিন না খেয়ে দুর্বল হয়ে যাওয়ায় গরুকে ধরার আগেই কাদায় আটকে গেল।
তুই লাফ দেওয়ার আর জায়গা পেলি না। এতদিন আমাকে ঠকিয়ে মাঠের সব ঘাস খেয়েছিস, কিন্তু এখন যখন আমি তোকে খাবো তখন তুই এটা কি করলি? এখন তো আমার সাথে তোকেও মরতে হবে।
তোমার কি কোনো মালিক আছে?
ওই বেটা, আমি হচ্ছি বনের রাজা, আমি নিজেই সবার মালিক।
মালিক ছাড়া যে কোনো জীব খুবই দুর্বল মামা। একটু পরে আমার মালিক আসবে আর আমাকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে।
সূর্য ডোবার আগে গরুর মালিক এসে গরুটিকে তুলে নিয়ে গেল আর বাঘটিকে সবাই পিটিয়ে মারল। আমরা যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, আমাদের একজন মালিক আছেন, যিনি আমাদের দুঃখ কষ্ট থেকে একদিন ঠিকই আমাদের তুলে আনবেন।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।